বলছি কি শোন, আজকে তো সোমবার, যে যেখানে আড্ডা মারি সোমেন না, ওনাদের সবাই এই যে তিন চার জনের জন্মদিন ছিল, সবাই মিলে মোটামুটি মাংস মাংস করে আজকে একটু ইয়ে করবে। তা রাত্রিবেলা একটুখানি যাই আমি আজকে।
ওই জন্য তুমি সুন্দরবন গেলে না? সুন্দরবন কেন গেলে না তুমি? এই কারণে গেলে না? তুমি এখন পার্টি সার্টি করতে পারবে? তোমার কত পার্টি লাগে? দুদিন আগেও তো করলে, আজ তো আরো পার্টি, এরকম করে করে তো চলে গেলে। তোমার একশো টাকা লাগবে না, ধরো তোমার টাকা তোমার কাছে রাখো, এর থেকে বেশি টাকা আমার কাছে আছে। ও তারপরে পকেটে ভরেও নিলে তুমি টাকাটা? থাক, আমার লাগবে না। মানে ভরে নিলে? থাক, আমার লাগবে না।
সুন্দরবনে যেতে গেলে এটা জামা কাপড়ের ব্যাপার আছে, টাকা পয়সার ব্যাপার আছে। জামা কাপড় কোথায় আছে?
তুমি ল্যাংটো হয়ে থাকো।
ল্যাংটো কি আমার যে জ্যাকেটটা আছে সাধারণ জ্যাকেটের মধ্যে তো সায়া ব্লাউজ সব মিশিয়ে কেচেছো, সব রং রং লাগিয়ে দিয়েছো।
ওই জন্য তো বলেছিলাম একটা বিয়ে করো যে আলাদা আলাদা করে কাচবে।
তা বিয়ে করলে তো অন্য কিছু করতে দেবে না, শুধু কাজ সেমে তিনটা তিনটা জ্যাকেট।
খুব ইচ্ছা হয়েছে না তোমার?
যে আমার জামা তাহলে কোথায় এখন?
কি চাইছো তুমি? কি চাইছো?
একটা তো জ্যাকেট কিনে দাও তিন চারটে, যাচ্ছি সুন্দরবন।
তোমার একটা জ্যাকেট লাগবে?
হ্যাঁ, ব্র্যান্ডেড জ্যাকেট, ব্র্যান্ডেড জ্যাকেট, ব্র্যান্ডেড জ্যাকেট তুমি কিনে দেবে?
চলো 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 চলো, দেখি কত দাম নেবে।
সাড়ে চার হাজার পাঁচ হাজার করে একটা দাম।
চার পাঁচ হাজার টাকা দামে ব্র্যান্ডেড মাল তোমার পরার দরকার নেই সোনা।
তুমি এরকম কোনো দোকান নেই যেখানে ব্র্যান্ডেড মাল কমে বিক্রি হয়?
আছে।
আছে।
চলো।
চলো চলো। কোথায় কোথায়?
আমি চিনি। খিদিরপুরে।
খিদিরপুর। তোর কি হয়?
আমার কাকা।
কাকা? তোর কাকা কেমন?
কাকা কাকা,
চলো চলো।
ওর কাকা মানে তো আমারও কাকা।
তুই বলতে পারতিস এতক্ষণ ধরে? মাঝখান থেকে ঢুকে গেছিস খাইয়ে।
ভাইটার সাথে না ওরকম করবা না।
তুই টাকা পয়সা নিয়ে চল, জ্যাকেটটা কিনে নিয়ে আসি।
যাবে?
হ্যাঁ যাচ্ছি, মাসির ছেলে যাবে। দাদা তোমার এখানে কি কি ব্র্যান্ডের মাল পাওয়া যায় গো?
এখানে আপনি পেয়ে যাবেন multiple brands like Crocodile, U S Polo, Calvin Klein, Pepe, Tommy Hilfiger, Spykar, Scotch and Soda, Flying Machine, Mufti, Levi's.
নতুন যে জ্যাকেটগুলো মানুষ তুলেছে, জ্যাকেটগুলো আছে?
এই তো ঝুলছে।
এই জ্যাকেটগুলো কত করে?
এই জ্যাকেটগুলো তুমি পেয়ে যাবে পনেরোশো টাকায় মাত্র।
এগুলো দেড় হাজার করে তাই তো?
একদম।
আর তোমাদের এখানে কি কি পাওয়া যায়?
মেন্স কালেকশনে সব কিছুই পাওয়া যায়, যেমন জিন্স, ঠিক আছে, যেমন কার্গোজ, ঠিক আছে, যেমন পোলো টি শার্ট আছে, আমাদের ফুল স্লিভ টি শার্ট আছে, polo round neck T shirt আছে, শার্ট আছে, জামা, ঠিক আছে, জামা মানে জামা আছে, জুতো আছে আমাদের কাছে, শুজ আছে, মোটামুটি সব কিছুই কভার করি, হাফ প্যান্ট ছাড়া।
যেমন হুম হুম সব কিছু।
সোয়েট শার্ট, হুডি, জিপার এ তো আছেই, এ তো আপনি অফারে পেয়ে যাচ্ছেন। অ্যাট এ টাইম সবসময় twenty to twenty five brands plus আপনি এখানে ব্র্যান্ডস পেয়ে যাবেন সবসময়।
হুম
তাও আবার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি আমরা ডিল করি।
এখন যদি এখান থেকে কেউ বলে যে তো ফার্স্ট কপি মাল বেচছে, তাহলে তার উত্তরে তাহলে আপনি কি বলতে চান?
আপনার যদি কোনো ডাউট হয়, ঠিক আছে, আপনি এখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনি নিয়ে গিয়ে শোরুমে চেক করাতে পারেন। যদি কপি প্রুফ হয় তাহলে আপনাকে ডবল প্রাইস আমরা পে করবো। এইটুকু আপনাকে কথা দিচ্ছি, চ্যালেঞ্জ। এই ডেনিম জিন্সের জ্যাকেটটা দেখো,
এটা চার হাজার নশো নিরানব্বই দাদা, অকাতের বাইরে।
সেম জ্যাকেট আছে।
এর দাম কত এটা আপনার কাছে?
এই এই জ্যাকেটটা যদি পছন্দ হচ্ছে আপনার, হাজার টাকা নিয়ে চলে যান আমার কাছ থেকে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেখানে ইচ্ছা সেখানে চেক করান। ভয় জিন্সের জ্যাকেট, সেম জ্যাকেট। আর একটা দেখুন, সেম আর্টিকেল দেখুন, এটা তিন হাজার নশো নিরানব্বই, হাজার টাকা ফ্ল্যাট, হাজার টাকা।
তিন হাজার নশো নিরানব্বই। এটা হাজার টাকা।
লোকে এমনি বলে না, ফ্যান্সি মার্কেটের উল্টো দিকেই কাপড় ঘর। এই যে দাঁড়িয়ে রয়েছে কাপড় ঘরে, থার্ড ফ্লোর, সিঁড়িতে উঠলে যদি গাঁটের ব্যথা হয় লিফটও আছে, কোনো সমস্যা নেই। আরো দেখাচ্ছে আসো, কিলার তিন হাজার চারশো নিরানব্বই টাকা।
এই দেখুন এমআরপি দেখুন, আটশো টাকা তো নেবেন, আটশো টাকা পেয়ে যাবেন এখানে।
মানে এটা যে কিলারের মাল, কিলারের শোরুমে গিয়ে যদি কেউ বলে দাদা এটা অরিজিনাল না, বার করে নিয়ে এসে প্রুফ করে দেয়, সে ষোলোশো টাকা নিয়ে যাবে।
সেই সেই যে ডবল টাকা। এই দেখুন ব্র্যান্ড দেখুন, পেপে,
এটা কিসের? তিন হাজার নশো নিরানব্বই, এটাও আটশো টাকা।
আটশো টাকা,
মানে ধরো আমি এটা পছন্দ হলো আটশো টাকা, আমি এটাও নেবো আটশো টাকা, দুটো মিলিয়ে কত হচ্ছে? ষোলোশো টাকা।
দুটো নিলে ষোলোশো টাকা তো।
ষোলোশো টাকা।
কম্বো অফারে দুটো পেয়ে যাবেন আপনি বারোশো টাকা,
এটা আমাকে পড়লে ভালো লাগবে?
পড়বে, পড়ে দেখা যাবে না এখানে?
ট্রায়াল রুম আছে তো?
ও হ্যাঁ তো,
এ মাসির ছেলে, মানে এই দুটো মাল আমি এখানে নিতে পারি মাত্র বারোশো টাকায়।
এটা দিয়ে তোমাকে চেপে দেবো।
পেঁপে দিয়ে চেপে খরচ দিত, আমি না।
হুম।
মানে ছেলেরা আসলে আপনার কাছে কি কি কিনতে পারবে? হাফ প্যান্ট বাদ দিয়ে সব পাওয়া যাবে।
সব পাওয়া যাবে।
এখানে জুতো দেখতে পাচ্ছি, এইরাসের জুতো লেখা রয়েছে, এইরাস, নাইকি, পুমা, মানে সবেরই জুতো আছে। এটা এইরাস জুতোতে লেখা আছে তো। ধরে নেন এটা নিয়ে গিয়ে আমি,
এটা আছে শোরুমে নিয়ে গিয়ে দেখবেন, তাই তো?
হ্যাঁ এইরাসের শোরুমে নিয়ে গিয়ে আমি চেক করি।
সেই ভিডিওটা আমার করা আছে, আপনার এটা অত দেখার যদি থাকে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
না না না, শুধু আমি না, দর্শকও দেখবে। দেখতে গেলে পিন কমেন্টে ইনস্টাগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, যেখানে তোমরা গিয়ে দেখতে পারো যে এই স্ট্রিং অপারেশনটা কিভাবে করা হয়েছিল। জুতো নিয়ে গিয়ে সেই শোরুমে গিয়ে ওরা ক্লেম করিয়েছে জুতোটা অরিজিনাল কি ডুপ্লিকেট, সেটা তোমরা ভিডিও দেখতে পারবে। ওইখান থেকে তোমরা কালেকশনও পেতে পারো। যা যা কালেকশন দোকানের আপডেট ওই পেজেই দেওয়া হয়, তোমরা পেজটা ফলো করতে পারো। এবং দোকানের নাম্বার, দোকানের ঠিকানা সব পিন কমেন্টে দেওয়া আছে। পছন্দ হলে এখানে যা পাচ্ছ টোটাল ব্র্যান্ডেড। এবং এরা কিন্তু ক্লেম করছেন যে যদি কেউ প্রুফ করে যে এটা ব্র্যান্ডেড না, এটা ফার্স্ট কপি বা ভুলভাল, তাহলে তাদেরকে ডবল টাকা দেওয়া হবে। ওপেন ক্যামেরায় বলছেন তো?
একদম ওপেন ক্যামেরায় বলছি।
একদম মুখটা দেখে রাখুন, আর সাথে আমি তো রয়েছি। আর যদি কেউ দেখেন যে ফার্স্ট কপি পাওয়া যাচ্ছে, প্রুফ করতে পেরেছেন, আমাকে বলবেন, আমি একটা ভিডিও বানাবো।
আপনারা এখানে হোয়াটসঅ্যাপ ভিডিও কলে অনলাইন শপিং করার সুবিধাও পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা পাবেন দু হাজার টাকার উপরে কেনাকাটি করলে ফ্রি প্যান ইন্ডিয়া ডেলিভারি।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই।